আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল তেরো জুমাদি উসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, নয় অগ্রায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পাঁচ ডিসেম্বর শুক্রবার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর পাঁচটা ছয় মিনিট, ফজর শেষ ভোর ছয়টা পঁচিশ মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট, জোহর শেষ বিকেল তিনটা চৌত্রিশ মিনিট। আসর শুরু বিকেল তিনটা ছয়ত্রিশ মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা দশ মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা চোদ্দো মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা তিরিশ মিনিট। ঈশা শুরু রাত ছয়টা বত্রিশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা এক মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর পাঁচটা পাঁচ মিনিট, ইফতার সন্ধ্যা পাঁচটা চোদ্দো মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সূর্যোদয় ছয়টা ছাব্বিশ মিনিট থেকে ছয়টা একচল্লিশ মিনিট, দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট, সূর্যাস্ত চারটা ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ মধ্যরাত থেকে ভোর পাঁচটা পাঁচ মিনিট, ইশরাক ভোর ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট, চাশত ভোর ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা ছাব্বিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বারো মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট, খুলনায় চার মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।